হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টারে হিস্ট্রি অনার্সে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি বলতে পারো, যারা একদম পড়ার সময় পারোনি, অনেক কাজবাজ করো হয়তো, সেই ফাঁকে হয়তো অনেকে পড়াশোনা করছো, তো আজকে তাদের জন্য এই ভিডিও। তাদের হাতে একদম সময় নেই, খুবই তোমরা চাইছো যে একদম কোনগুলো একদম ভালো করে পড়তে হবে, একদম শর্ট সাজেশন যদি বলো, তো তাদের জন্য এই ভিডিও, যেখানে আমি তোমাদের টপ ফোর প্রশ্ন বলে দেবো এবং যে প্রশ্নগুলো একদম বাদ দেওয়া যাবে না সেই প্রশ্নগুলি শুধুমাত্র এখানে আলোচনা করা হবে, কোনো সাপোর্টিং প্রশ্ন কিন্তু আমি এখানে আলোচনা করব না। তো তোমাদের বলবো সিসি থার্টিন পেপারটা তোমরা একটু হলেও তোমরা কিন্তু পারলে আমার যে লাস্ট মিনিট সাজেশান তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু দেখে যেও, ঠিক আছে? তো দেখো তোমাদের আসবো আমি প্রথম প্রশ্ন, যেটা তোমাদের একদম ফার্স্ট চয়েস ফার্স্ট প্রশ্ন আমার, যে বলবো তোমাদের টপ ওয়ান প্রশ্ন, স্বাধীন ভারতের সংসদে গণতন্ত্রের উদ্ভবের ক্ষেত্রে জওহরলাল নেহরুর কী অবদান ছিল? এটা আমার টপ ওয়ানের প্রশ্ন এবং সবথেকে প্রবল ইম্পর্টেন্ট এই সিসি থার্টিন পেপারের জন্য, যেটি তোমাদের কিন্তু তেইশ সালে এসেছিলো এবং তেইশ সালের মধ্যে সব থেকে কিন্তু এটি হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এবছর তোমাদের কিন্তু আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল একদম। তাই তোমরা বলছি টপ ওয়ান প্রশ্ন। টপ টু প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলনে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? ঠিক আছে, কি বললাম? তো দুটিই কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং দুটিই কিন্তু পরীক্ষায় আসতে পারে এই থার্টিন পেপারের জন্য। তো তোমাদের বলে রাখি, দু নম্বর প্রশ্ন কিন্তু দু হাজার তেইশ সালের প্রশ্ন নয় কিন্তু আমরা বলবো, তবে বলবো কিন্তু এবছর তোমাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে এই প্রশ্নটি। নেক্সট দেখো টপ থ্রি প্রশ্ন দেখো, দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময় সংগঠিত শ্রমিক আন্দোলনের বিবরণ দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, টপ থ্রি প্রশ্ন। এবং টপ ফোর হচ্ছে দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময় কৃষক আন্দোলন ও জাতীয় রাজনীতির সম্পর্ক কী ছিল? তো এই দুটির মধ্যে কিন্তু পরীক্ষা একটি আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এই চারটি প্রশ্ন তোমাদের টেন মার্কসের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পেপারের জন্য। যদি তোমাদের বলবো থার্টিন পেপার তোমরা কিন্তু ভালো করে পড়বে, কারণ থার্টিন পেপার কিন্তু একটু প্রশ্ন কঠিন হয়ে থাকে। এই চারটি প্রশ্ন পড়ার পর তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু করে যাবে। আরও ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, ভারতের দলিত আন্দোলন টিকা লেখো, যেটা তোমাদের দু হাজার তেইশ সালে এসেছিলো, স্টারমার্ক প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো, ভারতীয় রাজনীতিতে চরমপন্থী আন্দোলনের উদ্ভব ও বিকাশ সম্পর্কে লেখো। তো এখান থেকে টপ ফোর আলোচনা করার পর বাকি আরও তোমাদের দুটি প্রশ্ন আলোচনা করলাম, কারণ সিসি থার্টিন পেপার কিন্তু খুবই কঠিন। তোমরা কিন্তু পারলে এগুলো ভালো করে পড়ার পর যদি সময় পাও তোমরা কিন্তু পারলে অন্তত আমার যে লাস্ট মিনিট সাজেশন তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। এবার আসবো মার্কস ফাইভে নিয়ে। তবে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য।
আর যদি তোমরা কেউ নোটস কিনতে চাও তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু অত্যন্ত কম মূল্যে তোমরা কিন্তু নোটস সরবরাহ করা হয়ে থাকে। দেখো তোমাদের ফাইভ মার্কসের প্রশ্ন, দেখো তেভাগা আন্দোলনের গুরুত্ব লেখো, ফাইভ মার্কসের প্রবল ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্বরাজ্য দল টিকা লেখো, স্টার মার্ক প্রশ্ন। ক্যাবিনেট মিশন মাউন্ট ব্যাটেন পরিকল্পনা স্টার মার্ক প্রশ্ন এবং সেফটি ভালভ তত্ত্ব কি আর শিক্ষাক্ষেত্রে স্বামী দয়ানন্দ সরস্বতী অবদান। তো এই প্রশ্নগুলো আমরা বললাম কি সবথেকে ইম্পর্টেন্ট বলবো থার্টিন পেপারের জন্য বলবো আমি তোদের ফাইভ মার্কস জন্য এক দুই তিন চারের যে কটা প্রশ্ন আছে সব থেকে প্রবল প্রবল ইম্পর্টেন্ট থার্টিন পেপারে, যেগুলো তোমরা কিন্তু একদমই তোমরা কিন্তু বাদ দেবে না, খুবই তোমরা কিন্তু ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। তো এইটা ভালো করে পড়ার পর তোমাদের যে লাস্ট মিনিট সাজেশন দিয়েছি আমি থার্টিন পেপারে, তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু লাস্ট মিনিট সাজেশন তোমরা কিন্তু দেখে যেও। এটা শুধুমাত্র যারা একদম সময় কম, যারা একদম পড়ার টাইম পাওনি, তোমাদের বলবো অবশ্যই তোমাদের বলবো থার্টিন পেপারটা তোমরা একটু হলেও তোমরা কিন্তু বলবো তোমাদের যে একটু বেশি তোমরা কিন্তু করে দেখে যেও, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সিসি থার্টিনের একদম শেষ মুহূর্তের প্রস্তুতি আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই পেপারে তোমাদের যে শর্ট কোশ্চেন সাজেশান তোমাদের প্লেলিস্ট তোমাদের করে দেওয়া আছে একটা সিক্স সেমিস্টারে, এমনকি এই পেপারে তোমাদের যে শর্ট কোশ্চেন একটা প্লেলিস্ট বা তোমাদের যে লিঙ্ক আমি তোমাদের যে করে দিয়েছি লাস্ট মিনিটের শর্ট কোশ্চেন যে সাজেশানের, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে তোমরা কিন্তু দেখে নিও। তো আজকের মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য অন্য পেপারের শেষ মুহূর্তে প্রস্তুতি নিয়ে চলে আসবো।